হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম অসংখ্য প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীচরণে প্রণতি জ্ঞাপন করে সকল সাধু সন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি নিবেদন করে আপনাদের সকলকেই আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি। আজকে আমরা আলোচনা করব আসন্ন একাদশী সম্বন্ধে। এই একাদশীটি কি এবং কবে, তার মাহাত্ম্য কী, সে একাদশী করলে কি ফল লাভ হবে ইত্যাদি বিষয়ে আমরা কিছু কথা আলোচনা করব। তো সামনের যে একাদশী, সেটিকে আসন্ন একাদশী আমরা বলছি। যে একাদশীটি সামনে আসছে সে একাদশীর নাম কি? এই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। মোহিনী একাদশী পড়েছে সামনের রবিবার, বলতে জ্যৈষ্ঠ মাসের 5 তারিখের রবিবার। ইংরেজির তারিখটি পড়ছে 19 মে। 19শে মে বাংলার জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে রবিবার দিন এই একাদশী, অর্থাৎ এই মোহিনী একাদশী। এবং পরের দিনে এই একাদশী ব্রতের পারণ, অর্থাৎ সোমবারে এই একাদশী ব্রতের পারণ হলো সকাল 9টা 22 মিনিটের মধ্যে। সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে একাদশী ব্রতের পারণ। তো কীভাবে পারণ ইত্যাদি করবেন সেই সম্বন্ধে আমরা অনেকবারই বলেছি, আবার বলছি। আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যা কৃপা নির্দেশ করেন আমি সেভাবেই বলছি। শ্রী গুরুপাদ পদ্ম বলেন যে পারণের সময়ের মধ্যে ভগবানের এমন কিছু প্রসাদ গ্রহণ করতে হবে, ভগবানের যে প্রসাদগুলো আমরা একাদশীর দিনে পাই না। যেমন ধরুন মহাপ্রসাদ। মহাপ্রসাদ হলে আমরা একাদশীতে এই প্রসাদ পাবো না, কিন্তু ভগবানের প্রসাদ। তো যে প্রসাদ একাদশীতে গ্রহণ করা হয় না, সেই রকম কোনো প্রসাদ দ্বাদশীর দিনে, অর্থাৎ ওই পারণের সময়ের মধ্যে কিছু গ্রহণ করে নিলে ভালো। আমি আগেও বলেছি, আবারও বলছি, এরপর যদি কারো কাছে সেরকম প্রসাদ না থাকে, মহাপ্রসাদ নেই বা কারো পক্ষে সেরকম ভোগ নিবেদন করা সম্ভব নয়, বা বিভিন্ন রকম তো ভক্তরা রয়েছেন, বিভিন্ন স্তরের অধিকারের রয়েছেন, কেউ হয়তো এখন হাতে খড়ি নিচ্ছে, কারো হয়তো ক্লাস 1, কারো ক্লাস 2, কেউ হয়তো হাই স্কুল, কেউ কলেজ, কেউ আরও কিছু, তার জন্য বিভিন্ন স্তর রয়েছে। তাই উপদেশগুলো বা কথাগুলো সেরকমই হবে। তো এখন ধরুন সকলের পক্ষে যদি সেরকম আয়োজন যদি করা সম্ভব না হয়ে থাকে, ভোগ নিবেদন ইত্যাদি সেরকম, তাহলে তিনি কি করবেন? যে কোনো প্রসাদ যদি থাকে সেরকম প্রসাদ তিনি গ্রহণ করবেন। সেই প্রসাদ যদি না থাকে তাহলে এমন কিছু বস্তু নিতে হবে যেগুলো আমরা ভগবানের ভোগ লাগলেও আমরা একাদশীর দিনে পাই না, এরকম কোনো জিনিস। যেমন আমরা অন্ন চাল থেকে বা গম থেকে যা কিছু, এই সমস্ত জিনিসগুলো আমরা একাদশীর দিনে পাই না, কিন্তু ভগবানের ভোগ লাগানো চলে। তো এরকম কোনো জিনিস, তাতে ভাত মুড়ি ইত্যাদি বিস্কুট আরও যাই হোক না কেন, সেরকম কোনো জিনিস যাদের পক্ষে ভোগ লাগানো সম্ভব হয় না তারা কীভাবে পালন করবেন? তাদের যদি বিরাট আড়ম্বর কোনো কিছু না হয়, মদীয় পরমার্ধ শ্রী গুরুপাদ হলেন খুব সহজ সরল ভক্তিযোগ শিক্ষা প্রদাতা। তিনি নিজে সহজ সরল এবং সহজ সরলভাবে ভক্তিযোগের শিক্ষা প্রদান করে থাকেন। ভক্তিটাই মূল। তো এক্ষেত্রে আপনি ওই পালনের সময়ের পূর্বে ভগবানকে স্মরণ করে আপনি কৃপাভিক্ষামকে গ্রহণ করবেন।
এটাই আপনার প্রসাদের কাজ করবে বা এতে আপনার পারণ হয়ে যাবে। আর মন্ত্র বলতে মহামন্ত্র মুখে রাখুন, হরিনাম মহামন্ত্র সর্বশ্রেষ্ঠ। যে কোনো জায়গায় যে কোনো স্থানে মহামন্ত্র দিয়ে যাবতীয় পুজো অর্চনাদি সমস্ত কার্যাদি চলবে। আর মহামন্ত্র যদি বাদ থাকে কোনো কার্যটাই আপনার সুষ্ঠুভাবে হবে না, কেননা মহামন্ত্র হলো কলিযুগ ধর্ম এবং মন্ত্রের মধ্যে সবচেয়ে বড় মন্ত্রই হলো মহামন্ত্র। মহা মানে বিশাল বা বড়, বিরাট। সুতরাং এই হলো একাদশীর পালনের কথা। দিনটি আমরা বললাম যে সামনে যে মঙ্গলবার দিন জ্যৈষ্ঠ মাসের 5 তারিখে বা মে মাসের 19 তারিখে এই একাদশী, এবং পরের দিন অর্থাৎ রবিবার একাদশী, সোমবার দিন হবে পারণ সকাল 9টা 22 মিনিটের মধ্যে। তো আসুন এই একাদশী সম্বন্ধে এরপর আমরা এখন কিছু কথা আলোচনা করব। এই মোহিনী একাদশী সম্বন্ধে আমরা যে কথা আলোচনা করব এগুলো আমাদের মনকল্পিত বা মন গড়া নয়, এমনকি বর্তমান দিনের আমাদের কোনো সাধু মহাত্মা যারা তারাও এগুলো রচনা করেননি। পুরাকাল থেকে যেভাবে শাস্ত্রগ্রন্থ প্রকাশিত হয়েছে সেইভাবে এগুলো প্রচারিত প্রসারিত হয়ে আসছে। মহাজন মহাপুরুষ সাধু সন্ত গুরু বৈষ্ণব আসছেন, তারা নিজের জীবনে আচরণ করে আমাদেরকে উপদেশ প্রদান করছেন, আমরা সেই কথা গ্রহণ করব। তো বৈশাখ শুক্লপক্ষের মোহিনী নাম্নী একাদশী ব্রত মাহাত্ম্য সূর্য পুরাণেও বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন যে হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষের একাদশীর নাম এবং ব্রত মাহাত্ম্য সম্বন্ধে আমাকে সবিস্তারে যদি বলেন তাহলে আমি ধন্য হই, কৃতার্থ হই। যুধিষ্ঠির মহারাজের এই জানার আগ্রহ এটি দেখে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র গোবিন্দ গোপাল জনার্দন শ্রী মধুসূদন তিনি অত্যন্ত প্রসন্ন হলেন। আমরা আগেই বলেছি যে পারমার্থিক জিজ্ঞাসা দেখলে, পারমার্থিক আরতি দেখলে সাধু সন্ত গুরু বৈষ্ণব ভগবান খুব প্রসন্ন হয়ে যান। তো এখানেও তাই হয়েছে। তাই শ্রীকৃষ্ণ বললেন যে হে ধর্মপুত্র, কাকে বলছেন? যুধিষ্ঠির মহারাজকে। হে ধর্মপুত্র, প্রথমে শ্রী রামচন্দ্রজিকে বশিষ্ঠমুনি যা বলেছিলেন তাই তুমি শ্রবণ করো। শ্রী রামচন্দ্র, ভগবান শ্রীরামচন্দ্র তিনি জানতে চেয়েছিলেন বশিষ্ঠ মুনির কাছে যে হে প্রভু, হে গুরুদেব, আমি তো তখন তিনি সীতাকে হারিয়ে রয়েছেন আর কি, তাই সীতার বিরহে তিনি অস্থির হয়ে রয়েছেন এবং সেই তার দুঃখ কষ্ট জ্বালার কথা তিনি বশিষ্ঠ মুনির কাছে নিবেদন করেছিলেন যে আমি এখন মহা দুঃখী, আমার খুব জ্বালা, খুব কষ্ট, আমার দুঃখ যন্ত্রণা, তো এর থেকে আমি কি করে মানে নিস্তার পাবো, এমন কি ব্রতাদি আছে, কি করলে আমার এই দুঃখের উপশম হবে, জ্বালা থেকে আমি নিস্তার পাবো। বশিষ্ঠ মুনি শুনে বললেন, হে শ্রীরাম, আপনি জগতের কল্যাণের জন্য উত্তম প্রশ্ন করেছেন। আপনার নাম উচ্চারণ করলেই জগৎ ধন্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়। আর সেই আপনি যখন আমাকে জানতে চাইছেন তখন আর আমি আপনাকে কি বলি যে আপনি জগতের কল্যাণের জন্যই তো ঠিক আছে, আপনি যখন তা জানতে চাচ্ছেন তাহলে এরপর আমি বলি, শ্রবণ করুন।
এই বলে বলছেন শ্রী বশিষ্ঠজি যে হে রাম, আপনার বুদ্ধি শ্রদ্ধাযুক্ত, আপনি অতি উত্তম প্রশ্ন করেছেন। আপনার পরম মঙ্গলময় নাম গ্রহণে ও স্মরণেই মনুষ্য পবিত্র হয়, সকল মঙ্গলের অধিকারী হয়। তথাপি লোকহিত কামনায় আপনাকে আমি একটি উত্তম ব্রতের কথা বলছি। লোকহিত কামনায়, লোকের মঙ্গলের জন্য যেমন আপনার প্রশ্ন করা, লোকের কল্যাণের জন্য সেই উত্তর আমি প্রদান করছি। হে রাম, বৈশাখ শুক্লপক্ষের একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। হে রাম, এই একাদশী ব্রত ব্রতোত্তম। এই ব্রত পালনে মনুষ্যের সকল পাপ, সকল দুঃখ, সকল মোহজাল নিবৃত্ত হয়। হে রাম, এর পরম পুণ্যদায়িনী শুভ কথা আমি আপনাকে বলছি, আপনি একাগ্রচিত্তে শ্রবণ করুন। এরপরে ঘটনা বলবেন কি না, সুপবিত্র সরস্বতী নদী তটে ভদ্রাবতী নামক সুশোভন এক নগরী, খুবই সুন্দর নগরী, সেই নগরীতে এক রাজা বাস করতেন, তার নাম ছিল দ্যুতিমান। সেই নগরীতে দ্যুতিমান নামক রাজা, মহান রাজা, তিনি বসবাস করতেন। আর সেখানে আরেক বৈশ্য ছিলেন, অত্যন্ত সম্ভ্রান্ত ধনী, তার নাম ছিল ধনপাল। তো এই তাদের কথা বলছেন। এই মহাত্মা লোকহিতকল্পে নগরে বহু জলাশয়, অন্নসত্র, পান্থনিবাস ইত্যাদি করেছিলেন। লোকের মঙ্গলের জন্য অনেক পুণ্যকর কাজগুলি তিনি করেছিলেন। জলাশয় নির্মাণ করিয়েছেন এবং সেখানে সকলের বিশ্রাম নেওয়ার জন্য সেই রকম বিশ্রামাগার করিয়েছেন ইত্যাদি ইত্যাদি অনেক সুন্দর সুন্দর জিনিস তিনি করেছিলেন। পুষ্পোদ্যান, ফলোদ্যান, প্রশস্ত সরণি, দাতব্য চিকিৎসালয়, পুণ্যবীথিকা বিদ্যালয়, শ্রী বিষ্ণু মন্দির প্রভৃতি নির্মাণের দ্বারা অর্থের প্রকৃত সদ্ব্যবহার তিনি করেছিলেন। কে না এই ধনপাল। ইনি একজন বিশিষ্ট সম্ভ্রান্ত ভক্ত ছিলেন, বিষ্ণু ভক্ত, ইনি হলেন ধনপাল। তো পরহিতব্রতী, শান্ত স্বভাব, বিষ্ণু ভক্তি পরায়ণ এই পুণ্যাত্মা বৈশাখের সমান দ্যুতিমান পৃথিবী, মেধাবী, সুকৃতি এবং ধৃষ্টবুদ্ধি নামক পাঁচটি পুত্র তার ছিল। এই বৈশাখ মাসের মধ্যে তিনি যে কার্যগুলি সেগুলি খুব মনোযোগ সহকারে তিনি করতেন। জল দান করা ইত্যাদি বৈশাখ মাসে তো বিশেষভাবে ধরা হয়, আপনারা তো নিজেরাও জানেন, অনেকেই করছেন। সকলে জলদান, অন্নদান, বস্ত্রদান প্রভৃতিভাবে করে। সাধু সন্ত গুরু বৈষ্ণব তারাও ভগবানের কথা দান করছেন, প্রসাদ আদি দান করছেন। বৈশাখের মাহাত্ম্য রয়েছে। তাই বলছেন এই পুণ্য মহাত্মা বৈশ্যের সমান দ্যুতিমান, মেধাবী, সুকৃতি এবং ধৃষ্ট বুদ্ধি নামক পাঁচটি পুত্র ছিল। এই পাঁচ পুত্রের নাম এখানে করলেন। এই পুণ্য মহাত্মা তিনি বৈশ্য ছিলেন, অত্যন্ত ধনী ছিলেন, কিন্তু সৎ, তিনি ধার্মিক ছিলেন।
তো তিনি অত্যন্ত দুষ্ট প্রকৃতি ও অসৎসঙ্গরত এক পুত্রকে আবার কপালের এতে লাভ করেছিলেন, কনিষ্ঠ পুত্র। এখন সে খুবই অসৎ প্রকৃতির ছিল। অসতী বারনারী দ্রুত ক্রীড়া ও আসব পানাদিতে আসক্ত তথা জীবহিংসন, পরপীড়ন অর্থাৎ যাবতীয় ঘৃণ্য অপরাধমূলক ইত্যাদি কার্যগুলো সে করত। তার এক ছেলে আর কি, ছোট ছেলে, কার? ওই ধনপালের। তো তাই বলছেন যে এইরকম অধর্মাচারে লিপ্ত হয়ে এমন পরম অধার্মিক হয়ে গেল যে পিতার কুল কলঙ্কস্বরূপ অতীব স্বচ্ছ কুলাঙ্গার পুত্র রূপে পরিণত হলো। মানে বাবারও অত্যন্ত কষ্ট হতো এরকম এক পুত্রের কথা শুনে এবং লোকের কাছে লজ্জার ব্যাপার। তো সেই কুলাঙ্গার পুত্রকে নিয়ে দেবতা, অতিথি, বৃদ্ধ, পিতৃপুরুষ এবং ব্রাহ্মণগণকে সে কিছুমাত্র সম্মান করতো না। এগুলো হচ্ছে অধর্মাচারীদের লক্ষণ। দেবতাদেরকে মানতে চাইতো না, ব্রাহ্মণদেরকে সম্মান করতে চাইতো না, কোনো ভালো কাজ, ধর্মীয় কাজ তার কাছে গুরুত্ব পেত না। এই মহাপাপিষ্ঠ দুরাত্মা পিতার ধন সম্পদ সকল নানা অসৎকার্যে অপব্যয় করেছিল। তো পিতা ধনপাল একদিন দেখছেন যে আমার ছেলে সেইভাবে আসছে, একেবারে রাজপথ দিয়ে হেঁটে আসছে এবং আস্তে আস্তে সে এক অসতী নারীর কাঁধে হাত দিয়ে এভাবেই সে যথেচ্ছাচারিতার মধ্যে পথ দিয়ে আসছে। তো পিতা ধনপাল দেখে অত্যন্ত কষ্ট পেলেন, লজ্জিত হলেন, মর্মাহত হলেন সবই। যাই হোক, পরে তাকে শাসনাদি করলেন। তো এইভাবে একবার নয়, একাধিকবার হয়েছে, কয়েকবারই এরকম করেছেন। এরপরে কখনো শেষ পর্যন্ত এক সময় এই রাজার দ্বারা, রাজার লোক দ্বারা সে ধরা পড়ে এবং তারপরে ওই চুরি টুরি কিছু করার ফলে তারপরে রাজা শেষ পর্যন্ত তাকে সেখান থেকে বহিষ্কার করে দেয়, রাজ্য থেকে একেবারে তেড়ে দেয়। ইতোপূর্বে ধরা পড়েছে, বিশিষ্ট ব্যক্তির ছেলে, তার জন্য ছেড়েও দিয়েছে, এরকম ঘটনা হয়েছে। কিন্তু এরপরে লাস্টে রাজা একবারে বহিষ্কার করলো, তুমি চলে যাও, তার এখান থেকে বের করে দাও। তখন সে গিয়ে কী করলো না, বনে জঙ্গলে গিয়ে সে অবস্থান করত। তো বলছেন তখন ধৃষ্টবুদ্ধি পুনরায় শাস্তি প্রাপ্তি ভয়ে ভীত হয়ে সে দেশ পরিত্যাগপূর্বক তথা হইতে বহুদূরে অবস্থিত এক গভীর জঙ্গলে প্রবেশ করল। এর আগে অনেকবার শাস্তি, অনেকবার ধরাছাড়া হয়েছে, এটা আমি তারপরের কথাটা বলছি। তো দেশ পরিত্যাগ করে তথা বহুদূরে অবস্থিত এক গভীর জঙ্গলে প্রবেশ করলো। তথায় ক্ষুধায় তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে সে ভক্ষাভক্ষ নির্বিশেষে নানা পশু পক্ষী হত্যা করতে লাগলো। এইভাবে যা পেত, কখনো কাঁচা মাংস টাংস এটা সেটা খাওয়া, নানা রকমভাবে। এইরূপে পাপানুষ্ঠানরত সেই ধৃষ্ট বুদ্ধির কিছুকাল গত হবার পর না জানি কোন পূর্ব পুণ্যপ্রভাবে সে যদৃচ্ছাক্রমে ঘুরতে ঘুরতে মহাতপা কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হল। কৌণ্ডিন্য মুনির আশ্রমে। আর মুনিবর সেদিন গঙ্গা স্নান করে এসে জাস্ট তার কুটিরে হয়তো আসছেন, আর সেই অবস্থাতে তখন তার সঙ্গে তার অর্থাৎ কৌণ্ডিন্য মুনির সঙ্গে সেই দুরাচারীর সাক্ষাৎ হয়েছে, ধনপালের এই দুরাচারী পুত্রীর। এবং তারপরে সাক্ষাৎ হওয়ার পরে তখন সে নিজে ক্ষুধাতে জ্বালায় যন্ত্রণায় রয়েছে, কষ্ট না পেলে অনেক সময় সবাই গোবিন্দকে ডাকে না, বলে না বিপদে পড়লে ডাকে, কষ্ট পেলে ডাকে। তো কিন্তু তার মানেটা এটাই নয় যে কষ্ট পেলেই সবাই ডাকবে। অনেকে থাকে আবার বিপদে পড়লেও ভগবানকে ডাকবে না, কষ্ট পেলেও ডাকবে না, এরকমও থাকে। যাই হোক, এ তখন এখন খাবার দাবার পায়নি, অনেক কষ্টের মধ্যে জ্বালা যন্ত্রণা এদিক সেদিক রয়েছে, রাজপুত্র এরকম অবস্থা, বনে জঙ্গলে একাকী। তো তখন কি না এই কৌণ্ডিন্য মুনির সঙ্গে সাক্ষাৎ হয় এবং তিনি তাকে প্রণাম করে বলেন যে প্রভু আমার অত্যন্ত দুরবস্থা, সব ঘটনা বললেন, আমাকে আপনি বলুন কিভাবে আমি কি করলে মঙ্গল হবে। তো অত্যন্ত কাতরভাবে কৌণ্ডিন্য মুনিকে বলল, হে ব্রাহ্মণ, আমাকে এমন কোনো উত্তম প্রায়শ্চিত্তের কথা বলুন যা আমার ন্যায় মহা দুরাচার পাপিষ্ঠের পক্ষে বিনা যত্নে সম্পাদন করা সম্ভব হতে পারে, মানে বেশি যত্ন টত্ন করতে পারবে না। সেই দুরাচারী যখন বলল, তখন বলছেন কৌণ্ডিন্য মুনি কি বলছেন, যাতে তোমার অতীব গুরুতর পাপ ও অনায়াসে অল্পক্ষণে নিঃশেষ হয়ে যেতে পারে তার একটি সহজ সরল উপায় আমি তোমাকে বলছি, তুমি একাগ্রচিত্তে তা শ্রবণ করো। দেখো, এত বড় মহা দুরাচারী, মহাপাতকী, অনেকে ভাবেন না উনি কি আমিষ খেয়েছিলেন, উনি কি জন্মের থেকে নিরামিষ, এত প্রশ্ন করার দরকার নেই। জগাই মাধাই তো মহাপাতকী ছিল। সুতরাং পাস্ট is past, যা হয়েছে হয়েছে, এটার জন্য চিন্তা করবেন না। কেউ মদ্যপান করতো, কেউ আরও ছিল, আরও কিছু অসৎসঙ্গ ছিল, কারো আরও দুরাচারী ছিল, কিন্তু আমরা এখন থেকে সেগুলোকে সংশোধন করে নেব। যেদিন থেকে সংশোধন করে নেবেন যে আমি ওই সমস্ত নেশা ভাঙ ইত্যাদি ইত্যাদি ছেড়ে, সেদিন থেকে ভগবানের আপনি সেই কৃপা পেতে থাকবেন। তো এখানে যখন কৌণ্ডিন্য মুনির কাছে সব নিজের দুরাচারীর কথা বললেন, পাপ তাপের কথা বলল সে, তখন কৌণ্ডিন্য মুনি তাকে উপদেশ করলেন, বললেন মনোযোগ সহকারে শ্রবণ করো, আমি খুব সহজ সরল পথটাই বলছি, জটিল পথ বলবো না, সহজ সরল পথ। তাই আপনারাও শ্রবণ করুন আর এই সহজ সরল পথটা গ্রহণ করবেন। আমার গুরুদেব জটিল পথ দেখাতে পছন্দ করেন না, গুরুদেব তো খুবই সহজ সরল, শান্ত, স্নিগ্ধ। তো যাই হোক, <clears throat> এখানে বলছেন যে মুনিবরের বাক্য শ্রবণে ধৃষ্টবুদ্ধি প্রসন্ন হলো। হ্যাঁ, কি বাক্য শ্রবণ করালেন না বলেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নাম্নী একাদশী মনুষ্যের বহু জন্ম সঞ্চিত সুমেরু পর্বত সমান, সুমেরু পর্বত প্রমাণ বা পর্বত সমান পাপরাশি নিঃশেষে ধ্বংস করে থাকে। পাহাড়ের সমান আর কি, এত এত পাপরাশি, সেগুলো একেবারে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয় কে? এই mohini ekadashi vrat। তার এর এত ফল রয়েছে, তাহলে আপনারা mohini ekadashi vrat পালন করবেন না? অবশ্যই করুন। যারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে নাও পারেন, তারাও কিন্তু এই মোহিনী একাদশী ছাড়বেন না, ভুলেও এটি থেকে বিরত থাকবেন না। অবশ্যই এই মোহিনী একাদশী অবশ্যই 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 পালন করুন। যত পাপ তাপ আছে, পর্বত সমান এত পাপ তাপ যদি থেকে থাকে, সেগুলো অচিরে এগুলো বিনাশপ্রাপ্ত হবে এই একাদশী ব্রত পালনের ফলে।
তাই বলেন, অতএব তুমি একাদশী ব্রত বিশেষ শ্রদ্ধা সহকারে পালন করো। মুনিবরের বাক্য শ্রবণে ধৃষ্টবুদ্ধি প্রসন্ন হলো এবং তার উপদিষ্ট বিধি অনুসারে যথাযথভাবে সেই ব্রত পালন করল। হে নৃপশ্রেষ্ঠ, এই মোহিনী ব্রত পালনে মহাপাপিষ্ঠ ধৃষ্টবুদ্ধি অচিরেই সর্বপাপ রহিত হয়ে দিব্য দেহ ধারণপূর্বক গরুড়ারোহণে সর্বাপদরহিত বিষ্ণুলোকে চলে গেল। সর্ব আপদ রহিত, সেখানে আর কোনো বাধা, দুঃখ, জ্বালা, যন্ত্রণার কিচ্ছু নেই, এরকম বিষ্ণুলোকে, ভগবত লোকে চলে গেল। হে শ্রীরামচন্দ্র, হে রাম, এই ব্রত অজ্ঞানকৃত গাঢ় অন্ধকার স্বরূপী যাবতীয় মহামোহ নষ্ট করে থাকে। তীর্থ স্নান, দান, যজ্ঞাদিজনিত কোনো পুণ্যই এর সমতুল্য হয় না। হে রাম, এই বলে রামকে বললেন। কে বলছিলেন? ভগবান শ্রীরামচন্দ্রকে বশিষ্ঠ মুনি। আর শ্রীরামচন্দ্রের বশিষ্ঠ মুনির কথাটি কে তুলে ধরলেন? না, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের কাছে যখন যুধিষ্ঠির মহারাজ জানতে চাইলেন, তখন যুধিষ্ঠির মহারাজকে বললেন যে মহারাজ, আমি আপনাকে একটু উত্তম প্রসঙ্গ বলছি, আপনি সেটি শ্রবণ করুন, পুরাকালের ঘটনা। এই বলে উপস্থাপন করলেন যে ভগবান শ্রী রামচন্দ্রকে যে কথা শ্রী গুরুদেব বশিষ্ঠ মুনি শ্রবণ করিয়েছিলেন সবার কল্যাণের জন্য, সেই কথা আমি আপনাকে এখন বলছি। এই বলে যুধিষ্ঠির মহারাজকে উপলক্ষ করে আমাদের সকলকেই শোনালেন। এবং সেইখানে সুন্দর এই ঘটনাটি আসলো যে ধনপালের এই পুত্র ছিল, কনিষ্ঠ পুত্র, অত্যন্ত কদাচারী অনাচারী, এবং সেখানে দ্যুতিমান নামক রাজা, সেই রাজার সঙ্গে তার সুন্দর সদ্ভাব, হৃদ্যতা ইত্যাদি। ভদ্রাবতী নামক নগরে তিনি সেই রাজা, তিনি সেখানে তার রাজত্ব করতেন এবং সেই তার রাজ্যের মধ্যে ধনপাল ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তি এবং তার অনেক ধন সম্পত্তি ছিল। তিনি অত্যন্ত পুণ্যকর কার্যাদি করতেন, তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। কিন্তু তার একটি পুত্র কুলাঙ্গার স্বরূপ হয়েছিল, যার এই যে কথাটি বললাম কনিষ্ঠ পুত্রের কথা, ধৃষ্টবুদ্ধি। তো শেষে এরকম করতে করতে তাকে শাসন টাসন করে পিতা ধনপাল দু চারবার শাসনের পরে শেষে রাজ্য থেকে বহিষ্কারই করে দেয় রাজা, তাকে আর ক্ষমা করে না। এবং তারপরে সে বিতাড়িত হয়ে বনে জঙ্গলে থাকতে থাকতে কোথায় কী খাবে, তখন ক্ষুধায় তৃষ্ণায় যা পেত তাই খেত, কখনো কাঁচা পশু পাখি যা পারত সেগুলো ধরে এইভাবে কাটছিল। নিজে একদিন কোনো কিছুই পায়নি। আর হঠাৎ করে তার এই যেতে যেতে কৌণ্ডিন্য মুনির আশ্রমের কাছে গিয়ে সে পৌঁছে যায়। কৌণ্ডিন্য মুনি স্নান সেরে আসছিলেন, বৈশাখ মাসের পূর্ণ পবিত্র সময়, তো সবাই স্নানের প্রতি শুদ্ধতার দিকে দৃষ্টি দেন, গুরুত্ব দেন। তো আর মুনিবররা তো রোজই করেন, তাছাড়া আর এই বিশেষ বৈশাখ মাস স্নান সেরে আসছিলেন, সেখানেই দাঁড়িয়েছেন। এবং যখন ধৃষ্টবুদ্ধি সেখানে নিবেদন করলেন, হ্যাঁ তিনি যখন কৌণ্ডিন্য মুনি সেখানে অবস্থান করছেন, তো তাকে ধৃষ্টবুদ্ধি কেন এই কথাগুলি বললো, তার এত সুমতি কী করে হলো যে আমি পাপ করেছি, কি করে আমার মঙ্গল হবে, এই বুদ্ধিটা তার কী করে আসলো? না, কৌণ্ডিন্য মুনি যখন দাঁড়িয়েছিলেন সেখানে, সে তার কাছাকাছি যাওয়াতে কৌণ্ডিন্য মুনি যে স্নান সেরে এসেছেন তার গায়ের এক ফোঁটা জল সেখানে স্পর্শ করেছিল, ছিটা লেগেছিল।
এই জন্য দেখবেন কীর্তনে রয়েছে, গানে রয়েছে, বংশীদাস বাবাজি মহারাজ তিনিও বলতেন, এবং আমার গুরুপাদ পদ্ম কীর্তনে বলেন, তোরা কি সাধু দেখবি আয়, সাধুর বাতাস লাগুক গায়ে। সাধুর বাতাস, এখানে সাধুর জল লাগলো সাধুর গায়ের থেকে, প্রসাদী জল। তো যদি সাধুর প্রতি সাধুর বিচার থাকে তাহলে তো মঙ্গল হবেই, কিন্তু সাধুতে যদি মূর্ত বুদ্ধি হয়ে যায়, প্রাকৃত বুদ্ধি হয়ে যায়, আমার মতো বা আমার চেয়েও নিচ যদি আমি ভেবে ফেলি, তাহলে তার দ্বারা মঙ্গল তো দূরের কথা, অমঙ্গলই বরণ হবে। তাই পুণ্য পবিত্র ভারত ভূমিতে আমাদের জন্ম হয়েছে, আমরা মহাভাগ্যবান, এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশি ভাগ্যবান যে ভগবান আমাদেরকে কৃপা করে সুমতি দিয়েছেন, ভগবানের প্রতি, হরিগুরু বৈষ্ণবের প্রতি, শাস্ত্রের প্রতি, ধর্মের প্রতি বিশ্বাস দিয়েছেন। এখন এইগুলো একটু সাদরে যদি পালন করি আমরা, তাহলে জীবন আমাদের ধন্য হবে, আমরা তো ধন্য হবেই, আমাদের পিতৃপুরুষ পূর্বপুরুষগণ সকলেরই মঙ্গল হয়ে যাবে। আসুন, যেটা নিত্যবস্তু সেই নিত্যবস্তুর আমরা অনুশীলন করি, সেটি হলো হরিনাম, হরিভক্তি, হরিসেবা, গুরু বৈষ্ণবানুগত্য। তাই আজকের আলোচনা আমি এখানে বিরতি দেবো। বিরতি দেওয়ার আগে আপনাদের বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।